ফ্রেন্ড, আজকে আমি ছানার কোপ্তা করে দেখাবো। আমি ছানাটাকে জল ঝরিয়ে কাঁচা লঙ্কা, ছোট ছোট কাজু আর নুন, লঙ্কার গুঁড়ো সব দিয়ে মিশিয়ে দিয়েছি, মিশিয়ে মেখে নিয়েছি। দেখুন, এবার কোপ্তার আকারে আমি গড়ে নেব। এরকম চাকতির মতো করে করে শেপ করে নিয়েছি। দেখুন, রথের দিন নিরামিষ তরকারি ছানার। বিকেলে আমরা রথ দেখতে যাব, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাদের এখানে রথ কেমন হয়, ছোট করে হয় কিন্তু খুব ভালো হয়। এবার এগুলো আমি সাদা তেলে ভেজে নেব। ভেজে নিয়ে আপনাদের সঙ্গে দেখা করছি। এবার আমি ছোটোটা ভেজে নিচ্ছি। দেখুন, খুব হালকা হাতে এগুলো ভাজতে হবে। লাল লাল করে ভেজে নিয়েছি। এবার সব এই কোপ্তাগুলো আমি ভেজে তরকারিটা কেমন করে করছি তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দিয়ে তার মধ্যে আদা বাটা, তেজপাতা আর একটু হিং ফোড়ন দিয়ে এটা কষাচ্ছি। আদাটা কষা হলেই আমি টমেটো বেটে রেখেছি, তাতে সহজে টমেটোটা পরিপক্ক হয়ে যায়, সেটা দিয়ে দেবো। দেখুন ছানার বলগুলো আমার কি সুন্দর হয়ে গেছে। চ্যাপটা চ্যাপটা প্যারার মতো করে আমি ভেজে নিয়েছি। এখানে আলু ভেজে নিয়েছি আমি। ছানা ভাজার পর দেখবেন তেলটা একটু কালো কালো হয়ে যাবে, ওই তেলটা পরিবর্তন করে নেওয়াই ভালো, তাহলে কারির কোপ্তা কারির কালারটা ভালো আসবে আর কি। এবার আমি আদা বেশি ভাজবো না, তাহলে তেতো হয়ে যায়। টমেটো বাটাটা দিয়ে দেবো। বাটাটা মিক্সিটা ধুয়ে জলটাও দিয়ে দিলাম। এরপর আমি নুন, হলুদ, কাশ্মীরি মির্চ এবং ধনে জিরে গুঁড়ো সবই দিয়ে দেবো। এগুলো দিয়ে আমি আবার দেখাচ্ছি আপনাদের। নুন, হলুদ আর কাশ্মীরি মির্চ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং ঘরে তৈরি করা লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিলাম। এবার আমি পুরোটাই কষতে দেবো, পুরোটাই আস্তে আস্তে কষতে যাতে টমেটোর কাঁচা ভাব, মশলার কাঁচা ভাব সমস্ত রকম একদম ইয়ে হয়ে যায়, চলে যায়। একটু চিনি দিয়ে দিলাম। এবার আমি কষতে দেবো। কষে দেখবো, কষে যখন তেল ছাড়বে ঠিক সেই সময় আমি জল ঢালবো। জল ঢেলে আলুগুলো দিয়ে দেবো। কোপ্তাগুলো দেবো না, কারিটা করে কোপ্তাগুলোর ওপর কারিটা ঢালবো, বুঝতে পেরেছেন? কোপ্তাগুলো করে কোপ্তাগুলো দেবো না, তাহলে ভেঙে যাবে। এই মশলাটাকে কষা হোক, তারপর দেখাচ্ছি আপনাদেরকে। কুচো দিয়ে দিয়েছি। আমি ভাবছি কাঁচা লঙ্কা দেবো না, তা বেশি দেবো না, কারণ গুঁড়ো লঙ্কাটা আমি যেহেতু ঝাল হবে, আমি ধনে পাতা কুচোটা আগেই দিই, না হওয়ার সময় দিই না, কারণ সবাই তো কাঁচা একদম গন্ধটা পছন্দ করে না, আমাদের ঠিক ভালো লাগে না। আপনারা চাইলে নামাবার আগে গার্নিশিংয়ে দিতে পারেন।
দেখুন মশলাটা তেল ছাড়বে, তারপরে আমি দেখাচ্ছি কি করব। এখন তেল ছেড়ে গেছে, মশলাটা তেল ছেড়ে গেছে। আমি এবার জল দিয়ে দেবো। আমি জল দিয়ে দেবো। জল দিয়ে এটা ফুটতে দেবো, বেশি আঁচ করে ফুটতে দেবো। ফুটলে আমি আলুগুলো দিয়ে দেবো, ভাজা আলুগুলো দিয়ে দেবো। ফুটে গেছে দেখুন। এবার আমি ভাজা আলুগুলো দিয়ে দেবো। ভাজা আলুগুলো দিয়ে দেব এবং ফুটতে দেব। আমি পরিবেশনের জন্যে ছানার কোপ্তাগুলো এখানে তুলে রাখছি। আর বেশিক্ষণ নয়, আমার তরকারি হয়ে গেছে। আমি তরকারিটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এবার ছানার কোপ্তাগুলো এর মধ্যে দিয়ে দেব। খুন্তিটার সাহায্যে আস্তে আস্তে প্রেস করে দেবো যাতে রসটা ঢোকে, নাহলে ভেঙে যাওয়ার ভয় থাকবে। আমি নামাবার আগে ঘি, এক চিমটে গরম মশলা, আমি দেখাতে পারি না, এক হাতে মোবাইল নিয়ে শ্যুট করি বলে আমি পুরোটা মশলা দেওয়াটা দেখাতে পারি না। দেখি আপনার বলছি একটু ঘি, এক চিমটে ঘি আর একটু গরম মশলা দিয়েছিলাম, ব্যাস আমার রেডি ছানার কোপ্তা কারি। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, তাহলে আমি আরও বেশি রান্না আপনাদেরকে উপহার হিসাবে দিতে পারবো। Tata, bye bye.